এমনিতেই গোটা সিকিমই পর্যটনের জন্য দারুণ, তবে উত্তর সিকিমের আকর্ষণই আলাদা। একাধিক নয়নাভিরাম লেক রয়েছে এই উত্তর সিকিমে। তাছাড়া Lachung lachen সারা বছরই প্রায় বরফে ঢাকা থাকে, তাই এখানে যাওয়ার জন্য মুখিয়ে থাকেন পর্যটকরা। প্রায় দেড় বছর পর উত্তর সিকিম পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে। আসলতা বাঙালিদের ক্রেজ সবসময় ইয়ামথাং zero point এবং গুরুদংমার লেক। অনেকেই ভালোবেসে একে সুইজারল্যান্ড বা নরওয়ের সঙ্গেও তুলনা করেন এর স্যাঁতস্যাঁতে এবং মেঘাচ্ছন্ন ওয়েদারের জন্য। দেড় বছর পর যেহেতু উত্তর সিকিম পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে, বাঙালির মধ্যে একটা বিশাল আগ্রহ রয়েছে উত্তর সিকিম যাওয়ার জন্য। টাইম টু ট্রাভেলের পক্ষ থেকেও আপনাদের জন্য মার্চ থার্টিন্থ অর্থাৎ হোলির সময় আমরা এই উত্তর সিকিম ভ্রমণের আয়োজন করেছি। উত্তর সিকিমের আকর্ষণ বলতে বরফে মোড়া পাহাড়, চিরসবুজ বনভূমি, আঁকা বাঁকা রাস্তা এবং তার সাথে নয়নাভিরাম সব লেক, জলপ্রপাত। হোলির সময় মার্চ মাসে রডোডেন্ড্রন ফুলের উপস্থিতি গোটা পাহাড়কে রঙিন করে তুলবে। তাই প্রতি বছরের মতো এবছরও টাইম টু ট্রাভেল আপনাদের কাছে বাজেটের মধ্যে একটা সুন্দর ট্যুর ইটিনারি আপনাদের কাছে নিয়ে এসেছে। ছ রাত্রি সাত দিনের এই উত্তর সিকিম ভ্রমণের যে প্যাকেজ আমরা রেডি করেছি তার মধ্যে থাকা, খাওয়া, ট্রেনের টিকিট, পারমিট, পারমিশন সব কিছুই থাকছে। ছ রাত সাত দিনের মধ্যে আমরা দু রাত ট্রেনে এবং চার রাত্রি পাঁচ দিন আমরা সিকিমে ঘুরে বেড়াবো। চার রাত্রি মধ্যে আমরা প্রথম রাত্রি আমরা কাটাবো গ্যাংটকে, দ্বিতীয় রাত্রি Lachung, তৃতীয় রাত্রি lachen এবং চতুর্থ রাত্রি গ্যাংটকে। আমরা মার্চ দু হাজার চব্বিশে যে ট্যুর আয়োজন করেছিলাম, প্রায় তিরিশ জনকে নিয়ে আমরা উত্তর সিকিম গিয়েছিলাম। ধরো আমরা টাইম টু ট্রাভেলের পক্ষ থেকে হোলির সময় এই ট্যুরের আয়োজন করেছি। উত্তর সিকিমের এবছরের অন্য ক্রেজ হলো গুরুদংমার লেক। প্রায় দেড় বছর পর lachen খুলছে। দশই ডিসেম্বর থেকে সিকিম সরকার ঘোষণা করেছে lachen খুলে দেওয়া হবে এবং তারপর থেকেই বাঙালিদের মধ্যে একটা উন্মাদনা তৈরি হয়েছে নর্থ সিকিমকে একবার ঘুরে দেখার। নর্থ সিকিমে এতই বরফের উপস্থিতি, যারা বরফ ভালোবাসেন, যারা বরফ খেলতে চান, বরফ নিয়ে খেলতে চান, বরফকে ছুঁয়ে দেখতে চান, একটু একটা সুন্দর স্মৃতিকে মস্তিষ্কের মধ্যে সঞ্চয় করে রাখতে চান, তারা কিন্তু ইতিমধ্যেই নর্থ সিকিম যাওয়ার প্ল্যান করে নিয়েছে। সিকিমের যে সমস্ত জায়গায় পর্যটকদের ঢল নামে তার মধ্যে নর্থ সিকিম অন্যতম। তার একটা কারণ যদি হয় গুরুদংমার ক্রেজ, তাহলে অন্যটা অবশ্যই অনিশ্চয়তা, আঁকাবাঁকা ভাঙাচোরা রাস্তা, বরফ, অ্যাডভেঞ্চার, পাহাড়ি ঝর্ণা, উচ্ছল নদী, আর কে না জানে বাঙালির রক্তে অ্যাডভেঞ্চার কিন্তু চিরকালীন।
তাই এবছর এক অন্য মাত্রা তৈরি করেছে নর্থ সিকিম যাওয়ার জন্য। তবে নর্থ সিকিম নিয়ে আবার অভিযোগেরও শেষ নেই, তাতে ভুক্তভোগী ট্রাভেলার থেকে ট্রাভেল গাইড সকলে। আর সেসব শিক্ষা নিয়েই time to travel North Sikkim tour নিয়ে যাতে কোনো সমস্যা না হয় তার প্রতি সদা সচেষ্ট থাকবে, যাতে গেস্টদের খাওয়া দাওয়া, থাকা, গাড়ি নিয়ে ভোগান্তির শিকার যাতে না হতে হয় সেটাও দেখবে টাইম টু ট্রাভেল। কারণ Lachung, lachen, গুরুদংমার, ইয়ামথাংয়ের হাতছানি এড়ানো ভ্রমণপ্রিয় মানুষের পক্ষে যে বড়ই কষ্টসাধ্য। নর্থ সিকিম প্ল্যানিংয়ে অন্তত চার রাত পাঁচ দিন রাখতেই হয়। আমরা এবার আলোচনা করে নেই আমাদের ট্যুর রিটার্নের ডিটেলসটা। ডে ওয়ান, আমরা কলকাতা থেকে এই জার্নি স্টার্ট করব। থার্টিন মার্চ হোলির সময় এই জার্নি আমাদের শুরু হবে। আমরা এই তেরোই মার্চ রাত্রের কোনো একটি ট্রেন ধরে আমরা ভোরবেলা পৌঁছে যাব এনজেপি, এবং এনজেপি থেকে টাইম টু ট্রাভেলের ব্যবস্থা করা থাকবে ছোট গাড়ি। সেই ছোট গাড়িতে করেই চলে আসবো আমরা তিস্তা নদীকে সঙ্গী করেই বেস ক্যাম্প গ্যাংটকে। চেক ইন করবো আমরা আমাদের হোটেলে, যে হোটেলে আমরা সবসময় গিয়ে থাকি। হোটেলে আছে চব্বিশ into seven geyser, housekeeping, television, wifi, western toilet, kitchen set up, parking, front desk, rooftop, সব কিছুই রয়েছে আমাদের হোটেলে। বিকেল এবং সন্ধ্যাটা কাটুক আমাদের এমজি মার্গেই। এমজি মার্গের একটা আলাদা ঐতিহ্য রয়েছে। এমজি মার্গে আপনি পৌঁছালে আপনি যেন মনে হয় বিদেশের কোনো আপনি একটা শহরে বসে আছেন। চারিদিকে পাহাড়ের মনোরম দৃশ্য আর উঁচু উঁচু বাড়ি, উঁচু উঁচু হোটেল, কত রেস্টুরেন্ট, কত শপিং শপিং করার জায়গা, সব কিছুই। এছাড়া আমাদের গান্ধী মূর্তি। রাতে হোটেলে ফিরে ডিনার সেরে শুয়ে পড়তে হবে তাড়াতাড়ি, কারণ অনেকটা রাস্তা, হাইট গেনও অনেকটা, তাই লম্বা ঘুম শরীর সুস্থ রাখতে ভীষণ জরুরি। তাই মদ্যপান একদমই নিষিদ্ধ হওয়া উচিত। ডে টু, ব্রেকফাস্ট সেরে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়তে হবে লাচেনের উদ্দেশ্যে। আপনার সারথি ততক্ষণে পার্কিংয়ে পৌঁছে যাবে। আমরা হোটেল থেকেই ছোট ট্যাক্সিতে করে পৌঁছে যাব গ্যাংটক থেকে লাচুংয়ের উদ্দেশ্যে যে ট্যাক্সিগুলো রওনা হচ্ছে সেখানে। আমরা প্রত্যেকের পারমিট কিন্তু আমরা টাইম টু ট্রাভেলের পক্ষ থেকে নিয়ে নেব। পথে যেতে যেতে দেখে নিন butterfly waterfalls, Naga falls, Chungthang view point ইত্যাদি। পেরোতে বিকেল সন্ধে হয়ে যেতেও পারে, কারণ এখন রাস্তা খারাপ, তাই রাত্রিও হয়ে যেতে পারে। পৌঁছে চেক ইন করবো আমরা লাচেনে। ধকল গেছে, তবে সন্ধে না নামলে আশপাশটা ঘুরে দেখলে মন্দ লাগবে না। কাল স্বপ্নের গুরুদংমার, প্রায় দু বছর পর বাঙালির কাছে গুরুদংমার ক্রেজের হাতছানি কিন্তু অনন্য।
তাড়াতাড়ি ঘুমিয়ে পড়াই ভালো। আর আজও মদ্যপান কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ হওয়া উচিত নিজেদের জন্যই, যাতে কাল আপনি অসুস্থ হয়ে না পড়েন। ডে থ্রি, ভোর রাতে বেরিয়ে পড়ব আঁকা বাঁকা এবড়ো খেবড়ো রাস্তা ধরে গুরুদংমারের উদ্দেশ্যে। ভয়ঙ্কর ঠান্ডা, তার সঙ্গে সূর্যি মামা দেখা। ভোরের আলোয় সূর্যের আলো বরফে পড়ে সে এক অনাবিল সৌন্দর্য তৈরি করবে। আর সেই সব পেরিয়েই আমাদের স্বপ্নের গুরুদংমারে আমরা পৌঁছে যাব। সতেরো হাজার পাঁচশো ফুট উচ্চতায় গুরুদংমারের অপার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। কিছুইকে চাইলে দেখে নিতে পারেন কালাপাথর, চোপতা ভ্যালি, সেটা অবশ্যই তার নিজস্ব খরচা, কিন্তু সেই সময়টা পাওয়াটাও খুব চাপের। ফিরে আসবো লাচেনে, ফিরে লাঞ্চ করেই আমরা বেরিয়ে পড়ব Lachung য়ের উদ্দেশ্যে। আমরা Lachung য়ে কিন্তু ওই দিন রাত্রিবাস করব। আর Lachung য়ে ডিনার সেরে আমরা ঘুমিয়ে পড়ব পরের দিন ইয়ামথাংয়ের উদ্দেশ্যে যাওয়ার জন্য। আজ ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব yamthang valley র উদ্দেশ্যে। ইয়ামথাংয়ের রূপ বছর ভর পাল্টাতে থাকে। বর্ষার পর গোটা ভ্যালিতে ফুটে থাকে নানা রকম ফুল।
দেখো, এবার লাগছে দেখো।
আর আমরা যেহেতু হোলির সময় যাচ্ছি, তাই রডোডেন্ড্রন ফুলের উপস্থিতি আপনাকে মুগ্ধ করবে। ইয়ামথাংয়ের পাশ দিয়ে বয়ে চলেছে তিস্তা নদী। তার সবুজ জল, কুলুকুলু শব্দ আপনার মনকে নাড়িয়ে দিয়ে যাবে। তারপরে আমরা ইয়ামথাংয়ে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা ফিরব Lachung য়ে। দুপুরের লাঞ্চটা আমরা ওখানেই করব। তারপরে ওখানে এক ঘন্টার মতো সময় কাটিয়ে আমরা রওনা দেব গ্যাংটকের উদ্দেশ্যে। গ্যাংটক পৌঁছাতে পৌঁছাতে রাত্রি হয়ে যাবে। আর রাত্রিবেলা ডিনার করে আমরা ঘুমিয়ে পড়ব গ্যাংটকে। এখানেই আমাদের নর্থ সিকিম ট্যুরের সমাপ্ত বলা যেতে পারে, কারণ তার পরের দিন ভোরবেলায় আমরা ব্রেকফাস্ট সকালে করব, তারপরে বেরিয়ে পড়ব এনজিপির উদ্দেশ্যে। একটা সুন্দর অনুভূতি নিয়ে আমরা রওনা দেব আমাদের নিজ নিজ গন্তব্যের দিকে। তাই তেরোই মার্চ দু হাজার পঁচিশ আপনাদের ভ্রমণ হোক টাইম টু ট্রাভেলের সাথে। ধন্যবাদ।